আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি ইনানী বিচে। এটা হলো মেরিন ড্রাইভ। এই সেই মেরিন ড্রাইভ অত্যন্ত চমৎকার। এক পাশে সাগর, সাগর কন্যা ইনানী বিচ, আরেক পাশে এখানে বেওয়াচ আর্মিদের যেটা করা 5 স্টার। এর পাশেই দেখেন এখানে একটা দেরা রিসোর্ট আছে, এটা অনেক চমৎকার দেরা রিসোর্টটা। বেওয়াচের পরে এখানে একটা আমাদের রয়্যাল টিউলিপ বাংলাদেশের 5 স্টার যেটা এখানে। এরপরে দেখছি এই যে পাশে যেটা টিনের ঘর, টিনের ঘরটা হলো এটা ইনানিয়া আমাদের আকিজ গ্রুপের জায়গা। এটা আকিজ গ্রুপের পাশেই আমাদের কক্সমেরিনা। এই সেই কক্সমেরিনা, বিশাল বড় এরিয়া। আমরা পিছনে যে একটা ব্রিজ দেখতেছি, ওই ব্রিজ পর্যন্ত আমাদের জায়গা এখান থেকে শুরু করে, সে এখান থেকে শুরু করে আমাদের একদম পিছন পর্যন্ত এরিয়া, 106 শতক জায়গার উপরে কক্সমেরিনা। এখানে একটি 5 স্টার মানের হোটেল হচ্ছে। দেখছেন অনেক এরিয়া সুন্দর, পাশাপাশি ওই ঘরগুলো যেগুলো আছে এগুলো সহ একদম ওই পাশ পর্যন্ত একটা রাস্তা আছে, ওই রাস্তা পর্যন্ত কক্সমেরিনা। এটা হলো মেরিন ড্রাইভ, ইনানী বিচ। ওই দিকে ওইখানে দেখা অসংখ্য মানুষের আনাগোনা। এখানে ইনানী বিচ, কক্সবাজারের কলিজা। ধন্যবাদ সকলকে।